বন্ধুরা, আবার রান্না নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আজকে তো মূলা দিয়ে মাছের খিচা আছে, এটা দিয়ে ঘন্ট করব। শীতের দিন এটা খেতে ভালো লাগে। এখানে আদা বাটা, রসুন বাটা দিলাম, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ চিড়ে দিলাম, হলুদ দিলাম, দিয়ে এখন মশলাটা কষে নিব। কষে নিয়ে এখানে মাছ দিব। মাছ দিয়ে কষায় নেব। মশলাটা কষে নিচ্ছি। মাছ দিয়ে কষায় নিয়ে ওই মূলা বেগুন দিয়ে ঘন্ট। তো আমার ছেলে মেয়েরা তো কেউ খায় না, ওরা তো নেয়, এই জন্য একটু মনে করতেছি দেখি একটু মূলা বেগুনের ঘন্ট খায়, শীতের দিন তো ভালো লাগবে। ওরা হচ্ছে এগুলো মূলা বেগুন এরা খায় না, তো ওরা নেয় জন্যে এটা করছি। তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন এখানে পানি দিব। এখন এখানে মাছ মাছের এই যে ফিচা কাটা ঠোঁটা। তোমরা হয়তো মনে করবে যে আন্টি তো মাংস রান্না করে না বেশি। মাংস আমাদের খাওয়া হবে না, মাংস বেশি খাওয়া হবে না, খুব কম খাই। আমাদের খাওয়া, তোমার আঙ্কেলের আমার অত মাংস খাওয়া চলবে না, এই জন্য বেশিরভাগ মাছ ভাত এগুলো নিয়ে করি।
যেহেতু মূলা বেগুনের ঘন্ট খাচ্ছি, তাহলে মনে হয় আমরা গরিবই, যেহেতু মূলা বেগুনের ঘন্ট খাচ্ছি। তো বন্ধুরা, আমি অত রূপবতী মেয়ে না, আমি গুণবতী। কথা হলো যে রূপবতী না, আমার এই বাড়িতে বিয়ে হয়েছে কেন? আমি হচ্ছে বড় লোকের মেয়ে। আর কথা হলো যে আমি আমার বাপের মেয়ে, যার কারণে এই বাড়ির বউ হয়ে আসছি। আমি শুধু আমার বাপের মেয়ের জন্য এই বাড়ির বউ হয়ে আসছি, তাছাড়া হতো না। আমার আব্বা অনেক নাম ডাকালা মানুষ, তার অনেক নাম, অনেক খ্যাতি, তার অনেক যশ ছিল। আমার যত সুখের কথা দুঃখের কথা আছে এখন তোমাদেরকে এই প্ল্যাটফর্মেই আমি বলবো, তোমরা কেউ কিছু মনে করবে না। দুঃখ বলার মানুষ নেই, যাকেই বলবো সে মানে অফসাইডে যে হাসবে বা হাসে। তোমরাও কাউকে দুঃখের কথা বলবে না, তোমাদেরও এরকম প্ল্যাটফর্ম থাকলে এখানেই বলবে তোমরা। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব ভালোবাসতো, তারা ছিল দেশের বাড়িতে, তারা দেশের বাড়িতে থাকতো। আর এখানে তিন ছেলের বউ, তিন ছেলে থাকতো নওগাঁতে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসতো, তাদের কাছ থেকে কখনো অবহেলা পাইনি। তো রান্নাটা শেষ হয়ে গেলে গোসল করব, নামাজ পড়ব। এখন এখানে একটু ঝোল দিয়ে দিব। আমার আব্বা একজন রবীন্দ্রসঙ্গীতের শিল্পী ছিল, সে ফুড ইন্সপেক্টর মানে ডিসি ফুড ছিল আর কি আমার আব্বা, এবং রবীন্দ্রসঙ্গীতের শিল্পী ছিল, রংপুর সেন্টারে নিয়মিত গান গাত। এই জন্য আমরাও রবীন্দ্রসঙ্গীত গাই।
দেখি ঘন্টটা কেমন হলো। ওয়াও, সেই সুন্দর স্মেল বাড়াচ্ছে। রাঁধুনির পাতা দিয়েছি, খুব সুন্দর স্মেল। বন্ধুরা, আমি যে গল্পগুলো করলাম তোমরা কেউ কিছু মনে করবে না, আমার মনের কথাগুলো আমি রান্না করলাম আর বললাম। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট দিবে। আজকের মতো হয়ে গেছে আমার তরকারি।